এত কাজ হয়েছে যেখানে পৌরসভা রাজ্য সরকার ঢেলে দিয়েছে, কিন্তু কাজে কিন্তু সুবিচার সবসময় আমরা পাইনি। তার কারণ আমার একটাই মনে হয়, এক তো দলে বিভিন্ন মতভেদের জায়গা আছে, তার থেকেও বেশি যেটা বিষয় সেটা হচ্ছে একটা এখানে ধার্মিক মেরুকরণ সবসময় আমরা দেখতে পাই। সেই ধার্মিক মেরুকরণের জন্যে অনেক সময় আমরা এখানে পিছিয়ে পড়ি। তবে আজকে আমি অভিনন্দন জানাবো, শুভেচ্ছা জানাবো কালিয়াগঞ্জ টাউন তৃণমূল কংগ্রেসের প্রেসিডেন্ট সুজিতকে, যে তিনি সবাইকে আজকের এই বিজয় সম্মেলনীতে ডাক দিয়েছেন, যেটা সবারই করা উচিত, যেটা ইতিপূর্বে আমরা রায়গঞ্জে দেখতে পাইনি, বলতে লজ্জা নেই। রায়গঞ্জের ব্লক ওয়ানের সম্মেলন হয়ে গেছে গতকাল, সেখানে ব্লক প্রেসিডেন্ট কি মনে করেছে আমরা জানি না, সেখানে জেলার মুখপাত্র ডাক পায়নি, সেখানে জেলার ভাইস প্রেসিডেন্ট হিসাবে আমি ডাক পাইনি, যুব কংগ্রেসের জেলা সভাপতি ডাক পাননি, মহিলা তৃণমূল কংগ্রেসের সভাপতি ডাক পাননি, আইএনটিটিইউসির সভাপতি ডাক পাননি। তবে এইটুকু আমাদের ভালো লেগেছে যে অন্তত কালিয়াগঞ্জের যারা আমাদের নেতৃত্বরা তারা সেখানে ডাক পেয়েছিল। তো এই জায়গাটা আমি আমাদের সভাপতি এখানে আছেন, তাকে বলবো এই সম্মেলনের মধ্যে দিয়ে আমার মনে হয় যে সামনেই যে নির্বাচন, সেই নির্বাচনকে দলের পক্ষে নিয়ে আসার জায়গায় সমস্ত যা হওয়ার হয়েছে, আগামী দিনে যাতে সমস্ত কর্মী এবং নেতৃত্ববর্গকে সামিল করা হয়, কেননা একের লাঠি দশের বোঝা, এটাই দলের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন নিয়ে প্রশ্ন কারণে প্রশ্ন আছে আমাদেরকে নিয়ে। আমরা নিজেদের প্রচারেই নিজেরা ব্যস্ত, কখনো দিনের বেলায় রিলস করি, নিজেকে পুষ্পা বলে তুলে ধরি, কখনো দুপুরবেলায় আবার সেই রিল করি, নিজেকে বাহুবলী বলে তুলে ধরি, আবার রাত্রিবেলায় ডন হয়ে নিজেকে তুলে ধরি। তো এই ডন বাহুবলী রিলে চলে, রিয়ালিটি কিন্তু এটা নয়। রিয়ালিটিতে মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের যে ভাবধারা, মা মাটি মানুষ শব্দটা হচ্ছে অত্যন্ত নমনীয়।
একদম তৃণমূল স্তরের মানুষদের সাথে আমাদেরকে মিলে যেতে হবে এবং সকলে মিলে সৌহার্দ্যের বাতাবরণ তৈরি করতে হবে। সেটা যদি আমরা ঘরেই তৈরি না করতে পারি তাহলে বাইরে সেটা কিভাবে তৈরি করব? তাই আমার মনে হয় অনেকের হয়তো শুনতে খারাপ লাগবে, অনেকে হয়তো সমালোচনা করবেন, কিন্তু যদি আমাদেরকে এই দুটো জায়গা রায়গঞ্জ এবং কালিয়াগঞ্জ এটাকে জিততে হয়, সরকারের এখানে কোনো কার্পণ্য নেই। অনেক অনেক জায়গার থেকে রায়গঞ্জ কালিয়াগঞ্জ অনেক বেশি উন্নয়নের ছোঁয়া, অনেক আর্থিক সাহায্য বেশি পেয়েছে, তা সত্ত্বেও বারবার আমরা এই দুটো জায়গায় পিছিয়ে পড়ি। সেই দিকটি মাথায় রেখে আমরা চাইবো যা হওয়ার হয়ে গেছে, আগামী দিনে সকলে আমরা একত্রিতভাবে মমতা বন্দ্যোপাধ্যায়ের দল তৃণমূল কংগ্রেসকে যেন জয়যুক্ত করার পথে এগিয়ে নিয়ে যেতে পারি, এই আশা এবং ভরসা রেখে পুনরায় আপনাদের বিজয়ার শুভেচ্ছা, ভালোবাসা এবং নমস্কার প্রণাম জানিয়ে আমি আমার কথা এখানেই শেষ করছি। মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ।